মসজিদের ইমাম মাওলানা শহীদ রইসউদ্দিন মসজিদের ইমাম ছিল, খতিব ছিল, তাকে ষড়যন্ত্র করে গণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন আলেম, একজন আলেমকে, মসজিদের ইমামকে এইরকম ভাবে মালাউনের গোষ্ঠীরা, ইয়াজিদের গোষ্ঠীরা তারে হত্যা করে দিয়েছে। তাদের হৃদয়ের মধ্যে একটু কম্পন হলো না যে মানুষটার একটা পরিবার আছে, মায়ের একমাত্র ছেলে, তার একজন মা সন্তান হারা হয়েছে, তার একটা মাত্র মেয়ে সন্তান আছে, স্ত্রী বিধবা হয়েছে, সন্তানটা এতিম হয়েছে, একবারও পরিবারের দিকে লক্ষ্য করলো না। নিমিষের মধ্যে মালাউনের গোষ্ঠীরা, এজিদের গোষ্ঠীরা, আপনারা দেখেছেন মৃত্যুর পূর্ব মুহূর্তে মানুষের গণপিটুনির মাধ্যমে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে এক ফোঁটা পানি চাচ্ছিল একটা নমরুদ, নমরুদের গোষ্ঠী, একটা এজিদের গোষ্ঠী, শিমুরের গোষ্ঠী, একজন সদস্য সে কি করেছে, মুখের মধ্যে নিয়ে আবার ফেরত নিয়ে আসছে, ওই পানিটা পান করতে দেয় নাই। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আল্লাহর কাছে বিচার চাই এবং সে আল্লাহর ঘরে খেদমত করেছে। কার ঘরে বলেন না? আল্লাহর ঘরে খেদমত করেছে। মসজিদ কমিটির কিছু লোক জড়িত এবং কিছু মুসল্লি দুই পাট হয়ে আদর্শের আকীদার আমাদের গরমিল থাকতে পারে, তার মানে একটা মানুষকে এইভাবে হত্যা করে দিবে। সারা বাংলাদেশের মধ্যে প্রতিবাদের জোয়ার সৃষ্টি হয়েছে। এই কথাটি আপনাদের খেদমতে এই জন্য বললাম, আমরা কবে মানুষ হব? আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত করতে হবে, রাসূলের ভয় জাগ্রত করতে হবে, পরকালের ভয়, মৃত্যুর ভয় আমাদের অন্তরের মধ্যে জাগ্রত করতে হবে, জাহান্নামের ভয় আমাদের অন্তরে জাগ্রত করতে হবে। ঠিক কিনা বলেন? মসজিদের মধ্যে যিনি ইমামত করেন উনি সাধারণ অন্য একটা মানুষের মতো নয়, ঠিক কিনা বলেন? মসজিদের মধ্যে যিনি দায়িত্ব পালন করেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা, এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম জায়গার নাম হলো মসজিদ, আর সর্বোত্তম জায়গার মধ্যে যিনি দাঁড়িয়ে ইমামত করেন তিনিও সম্মানিত, যিনার সম্মান আল্লাহর পক্ষ থেকে এবং রাসূলের পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি যেই মিম্বরের মধ্যে খুতবা দিচ্ছি জুমায় জুমায়, যেখানের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছি, আমার আগে আরেকজন পড়িয়েছেন, বলেন না, আমার আগে আরেকজন খুতবা দিয়েছেন, এর আগে আরেকজন, এর আগে আরেকজন। সবাই লক্ষ্য করেন, কেন মসজিদের ইমাম খতিব তারা দামি কেন? শুনেন, এইভাবে আমার পূর্বে আরেকজন, তার পূর্বে আরেকজন, যাইতে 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 শেষ পর্যন্ত শেরে খোদা আলী, সুবহানাল্লাহ পড়েন। এই জায়গার মধ্যে দাঁড়িয়ে ইমামতি করেছেন কে? ইসলামী জগতের চতুর্থ খলিফা শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেরে খোদা আলীকে জিজ্ঞেস করলে যে এর আগে কে ইমামত করেছেন, তিনি বলবেন খলিফাতুল মুসলিমিন উসমানে যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামত করেছেন, খেতাবত করেছেন। সুবহানাল্লাহ পড়েন। উসমানে গনিকে জিজ্ঞেস করলে, এ আমিরুল মুমিনিন, আপনার পূর্বে এই মেহরাবে দাঁড়িয়ে কে ইমামত করেছেন? তিনি বলবেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলে আপনার পূর্বে কে ইমামত করেছেন, খেতাবত করেছেন? তিনি বলবেন খলিফাতুল মুসলিমিন হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কি ঠিক? ঠিক না বেঠিক? এখন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করলে যে আপনার আগে কে মসজিদের মেহরাবে ইমামত করেছেন, এই মিম্বরের মধ্যে খুতবা দিয়েছেন, জিজ্ঞেস করলে বলেন সিদ্দিক আকবর কি জবাব দিবেন? রহমাতাল্লিল, বলেন না রহমাতাল্লিল, রহমাতাল্লিল। এই জন্যই তো রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল করার পরে নবী আসার দরজা বন্ধ, নবীর ওয়ারিস উত্তরসূরিরা খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম এই দায়িত্ব অদ্যাবধি পালন করে আসছেন, কিয়ামত পর্যন্ত পালন করতেই থাকবেন। ঠিক কিনা বেঠিক? নবীজি আমাদেরকে যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন, নবীজির উম্মত ওলামায়ে কেরাম সেখানে দাঁড়িয়ে নামাজ পড়াবেন। নবীজি অনুমতি দিয়েছেন, যেখানের মধ্যে বসে খুতবা দিয়েছেন সেখানের মধ্যে বসার অনুমতি সবাইকে দেওয়া হয় নাই, ওলামায়ে কেরাম দেখে দিয়েছেন, সেখানের মধ্যে বসে খুতবা দিবে। বলুন, এটা আল্লাহর হাবিব অনুমতি দিয়েছেন। আর এইভাবে কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম এই মহান দায়িত্ব পালন করতেই থাকবে। ঠিক কিনা বেঠিক বলেন না?
এই জন্য যিনি আল্লাহর ঘরের গোলাম তিনি কারো চাকর নয়, দুনিয়ার কোন মানুষের চাকর নয়, ঠিক কিনা বলেন? যে মানুষটাকে হত্যা করে ফেলে দিয়েছে, জড়িত আছে কিছু মুসল্লি এবং কিছু কমিটির সদস্য, আপনারা দেখেছেন। বলুন, একজন ইমাম যিনি একজন খতিব, নবীজির প্রতিনিধিত্ব করছেন, রিলিজিয়াস লিডার, ধর্মীয় গুরু যিনি, ধর্মীয় নেতা যিনি, ধর্মীয় বাদশা যিনি, এইরকম একজন মানুষকে এইভাবে হত্যা করে দিয়েছে, আমার মনে হয় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে, ঠিক কিনা বলেন? এই জন্য মনে রাখবেন, যারা আল্লাহর ঘরে খেদমত করে, খাদেম হোক, খাদেম হোক, মুয়াজ্জিন হোক, ইমাম হোক, খতিব হোক, যারা আল্লাহর ঘরে খেদমত করবে তারা কখনো ছোট হতে পারে না। নবীজি তাদেরকে ভালোবাসতেন, আল্লাহর ঘরে খাদেম ঝাড়ু দিত, পরিষ্কার করত। একটা লোক মারা গেল, তাকে দাফন করা হয়েছে অবহেলা করে, নবীজিকে সংবাদটা বলে দেওয়া হয় নাই। নবীজি সংবাদটা শোনার পরে কষ্ট পেয়েছেন, হে সাহাবায়ে কেরাম, কেন আমাকে বললা না তোমরা? আমি তাকে ভালোবাসতাম। ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন, তাদেরকে নিয়ে কবরের মধ্যে গিয়ে তিনি নামাজ পড়েছেন, দোয়া দুরূদ করেছেন, ইস্তেগফার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদের যিনি দায়িত্ব পালন করবেন তাদের জন্য আল্লাহ রাসূল স্পেশাল দোয়া করেছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়াগফিরিল মুআজ্জিনিন। ইমামদের জন্য দোয়া করেছেন, মুয়াজ্জিনদের জন্য মাগফিরাত কামনা করেছেন। সুবহানাল্লাহ পড়েন না। আল ইমামু দামিনুন, ইমাম হবে জামিনদার, মুয়াজ্জিন হবে আমানতদার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন। দুনিয়ার মধ্যে যারা ইমামত করে, খেতাবত করে, দুনিয়ার টাকার জন্য নয়, দুনিয়ার মানুষ কি টাকা দিবে, কি পয়সা দিবে, কারণ যারা আমরা যেই ঘরের গোলামি করছি, ওলামায়ে কেরাম যেই মসজিদের দায়িত্ব পালন করছেন, তাদেরকে প্রতিদান দিবেন কে? এই ঘরের মালিক যিনি, এই মালিক কে? যিনি মালিক, যে মালিকের ঘরে খেদমত করে, ইমামত করে, খেতাবত করে, আজান দেয়, নামাজ পড়ায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে প্রতিদান দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ কি দিবে? দশ হাজার, বিশ হাজার টাকা, এগুলা দিয়ে সংসার চলবে? এদের দেখা যায় পাঁচ হাজার টাকা বেতন, তারপরেও ওই যে নবীজি দোয়া করেছেন, দেখা যায় যে মানুষটা পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, দেখা যায় মাস শেষে কিস্তি দেওয়ান লাগে, তারপরে ঔষধ আনান লাগে দশ হাজার টাকার বিল আসে, আসে না নাই? দেখা যায় এইরকম ভাবে পাঁচ হাজার টাকা বেতন পাওয়ার পরও, বেতন না সম্মানী, এটা মানুষ যারা দেয়, কর্তৃপক্ষ যারা দেয় সম্মানী বলা হয়, এই সামান্য সম্মানই দেখা যায় মাস শেষে কিস্তি নাই, ওষুধ নাই, দেখা যায় সে চলছে ওই পঞ্চাশ হাজার টাকা বেতনওয়ালা মানুষটার চেয়ে আরো সুন্দর চলছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। কারণ ইমামদের জন্য অনেক ইমাম সাহেবের চারজন মেয়ে, পাঁচজন মেয়ে, কিন্তু ব্যাংকের মধ্যে এক টাকাও নাই। দেখা যায় সে সব মেয়েরে ভালো ভালো টাকার মধ্যে বিবাহ দিয়া লাইছে, আটকে নাই। কারণ তাদের উপর নবীজি কি করেছেন? দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যিনি মসজিদের মধ্যে দায়িত্ব পালন করবেন, ছোট হোক বড় হোক কালো হোক সে ল্যাংড়া হোক, আপনার এলাকার হোক বাহিরের হোক, যেখানের হোক না কেন, তাকে সম্মান দিতে হবে। এই সম্মান আল্লাহর জন্য দিবেন, রাসূলের জন্য দিবেন। যে মানুষটা আপনাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক করায় দিবে, পরকালের দায়িত্ব নিয়ে এসে আপনার সামনের মধ্যে দাঁড়াবে, যার পিছনে আপনি ইক্তেদা করেছেন, আপনি সূরা পড়েন নাই, কেরাত পড়েন নাই, আমানত দিয়েছেন ইমাম সাহেবের কাছে, খতিবের পিছনে, আপনি যদি তার পিছনে সমালোচনা করেন, তাকে হত্যা করার ষড়যন্ত্র করেন, তাইলে আপনার সব আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। একটা আমলও আপনি কিয়ামতের ময়দানে তালাশ করে পাবেন না। তিন শ্রেণীর মানুষের মন্দ বলা যাবে না। মা বাবা সন্তান জন্ম দিয়েছে, ওই সন্তান যদি বাপ মার বিরুদ্ধে বলে, তাইলে এই সন্তানটা কি ভালো হবে? হবে না। দুই নম্বরে যারা মৃত্যুবরণ করে তাদের ভালো দিকগুলি আলোচনা করন, সমালোচনা করতে নবী নিষেধ করেছেন। তিন নম্বরে আপনার শিক্ষক যারা, শিক্ষকের বিরুদ্ধে ছাত্র মন্তব্য করা নিষিদ্ধ করা হয়েছে। চার নম্বরে যার পিছনে আপনি ইক্তেদা করবেন, তার পিছনে মন্তব্য করলে আপনার সমস্ত আমল বরবাদ করে দিবেন কে? জুড়ে বলেন কে? আপনারা যে আল্লাহু আকবার নিয়ত বাঁধেন, আপনারা বলেন ইক্তেদাইতু বিহাদান ইমাম, আর যিনি ইমাম তিনি বলেন আনা ইমামুল ইমান হাদারা ওমান ইয়াহজুর, যারা আসতে শামিল হইছে পরে হইব, সবার দায়িত্ব নিয়ে কিন্তু দাঁড়ান। সুতরাং ইমামের খতিবের সমালোচনা করা, ষড়যন্ত্র করা, ষড়যন্ত্র করতে করতে এই ঢাকার গাজীপুরের আমার শহীদ রইসউদ্দিন ভাইকে শেষ পর্যন্ত এজিদের গোষ্ঠীরা, মালাউনের গোষ্ঠীরা হত্যা করে ফেলেছে। আমরা এর বিচার চাই, এর বিচার চাই, ঠিক কিনা বলেন? আল্লাহর আদালত থেকে ইনশাআল্লাহ সেটার ফয়সালা হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এটা আসলে দুঃখ পাওয়ার কিছু নেই। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, ইমাম সহকারে মুসল্লিদেরকে ডাকা হবে, সাক্ষ্য নেওয়া হবে, কার খাসলত কিরকম আছে সব সাক্ষ্য নেওয়া হবে। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন। সুতরাং আমরা ইমাম সমাজ, আলেম সমাজ, এদের সাথে আমরা ভালো আচরণ করব, সুন্দর ব্যবহার করব, তাইলে আল্লাহ এবং রাসূল খুশি হবেন। আপনার দুনিয়ার জীবন সুন্দর, পরকালের জীবন সুন্দর করে দিবেন কে? জোরে বলেন কে? এবং আল্লাহর ঘরে যারা খেদমত করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ নূরের মিম্বরের মধ্যে বসায়া তাদেরকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ পড়ে আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর জমানা থেকে শুরু হয়েছিল। এই যে আমার ভাইকে নির্মমভাবে দিনের বেলায় গণপিটুনি দিয়ে হত্যা করেছে, তাদের দিলটা একটু কাঁপলো না? এই কাপুরুষের বাচ্চাদের দিলটা একটু নরম হলো না? আমার নবীজির ভবিষ্যৎবাণী আছে। আমার নবীজির, আমি বুখারী থেকে আজকে এই হাদিসটা নোট করে নিয়ে আসছি, কিতাবুল আদাবের মধ্যে এই হাদিস খানা, বুখারী শরীফ চোদ্দ পারা কিতাবুল আদাবের মধ্যে হাদিস খানা আছে, মুসলিম শরীফের কিতাবুল যাকাতের মধ্যে আছে, দাস্তে গর্দের ফিতনা খাওয়ারেজ এই কিতাবের মধ্যে হাদিস খানা আছে। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন বাইনান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকসিমু যাতা ইয়াউমিন কিসমান ফাকালা যুল খুয়াইসারা রাজুলুন মিন মিন বানি তামিম ইয়া রাসূলুল্লাহ ই'দিল ক্বালা ওয়াইলাকা মান ইয়াদিলু ইযা লাম আদিল ইযান লি ইয়া রাসূলুল্লাহ ফাল আদরিব উনকাহু ক্বালা লা ইন্না লাহু আসহাবান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি গনিমতের মাল তাকসিম করছেন, বন্টন করছেন। যার পরিবারের মধ্যে সদস্য সংখ্যা একটু বেশি তাকে একটু বাড়িয়ে দিচ্ছেন, যার পরিবারের মধ্যে সদস্য সংখ্যা একটু কম তাদেরকে একটু কমিয়ে দিচ্ছেন। এটাই তো স্বাভাবিক। আমাদের ঘরের মধ্যে সদস্য স্বামী স্ত্রী দুই সন্তান কয়জন হলো? চারজন। চারজনের খাবারের রুচি, খাবারের পরিমাণ কি এক? একজনের রুটি লাগে কয়টা বলেন না? তিনটা। কেউ লাগে পাঁচটা, কেউ লাগে দুইটা। ছোট্ট বাচ্চা যারা তাদের রুটি লাগে কয়টা? দুইটা বা একটা, ঠিক না বে ঠিক? এইরকম ভাবে আমার নবীজি যার পরিবারের সদস্য সংখ্যা বেশি, যার পরিবারের গনিমতের মাল দেওয়ার প্রয়োজন বেশি, তাকে একটু বাড়িয়ে দিলেন। আবার যার পরিবারের মধ্যে একজন স্বামী, একজন স্ত্রী, একজন বাচ্চা, তারে একটু কমায়া দিলেন। এই যে একটা কম বেশ করেছেন, মুনাফিকের বাচ্চারা সমালোচনা শুরু করে দিয়েছে। কি করে দিয়েছে বলেন না?
বলেন না রে বাবা, সমালোচনা শুরু করে দিছে। শুরু করতে করতে একটা মুনাফিকের বাচ্চা দাঁড়িয়ে গেছে, এর নাম হুরকুস বিন জুহাইর। সে দাঁড়িয়ে গেছে, ঈদ লিয়া মুহাম্মদ, ঈদ লিয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি ন্যায় বিচার করো নাই, তুমি ন্যায় বিচার করো। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। যেই নবী দুনিয়াতে আসার পরে একটা দুধ পান করেছেন আর একটা দুধ দুধ ভাইয়ের জন্য রেখেছেন, দুনিয়ার মধ্যে আইসে যিনি ইনসাফ কাকে বলে শিক্ষা দিয়েছেন, আপনার আইয়ামে জাহেলিয়াতের মধ্যে আইসা আপনার কোনো শৃঙ্খলা ছিল না, সমস্ত অশান্তি দূর করেছেন, ইনসাফ বলতে কিচ্ছু ছিল না। মহিলাদেরকে পণ্যের মতন বিক্রয় করা হতো, রাস্তাঘাটে বিক্রয় করা হতো, কন্যা সন্তানকে কবর দেওয়া হতো, এই সব দূর করে শিরকের অন্ধকার, নেফাকিয়তের অন্ধকার, সমস্ত বেইনসাফি দূর করে শান্তির বাণী যিনি প্রতিষ্ঠা করেছেন, এই মালাউনের গোষ্ঠী মুনাফিকের বাচ্চারা আমার নবীকে বলে কি, নবী ইনসাফ শিক্ষা দেয়, এই মুহাম্মদ তুমি তো ইনসাফ করছো না, কাউকে বাড়ায় দিচ্ছ, কাউকে কমায় দিচ্ছ। কিছু বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন। এই মজলিসের মধ্যে ওমর ছিলেন, ওমরের তো রাগটা কম না বেশি? বলেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইদান লি ইয়া রাসূলুল্লাহ ফাল আদরিব উনকাহু, ইয়া রাসূলুল্লাহ একটু অনুমতি দেন, মালাউনের গর্দানটা আমি আলাদা করে দিব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। শেষ পর্যন্ত নবীজি বললেন, ক্বালা লা ইন্না লাহু আসহাবান, হে আমার, হে উমর শোনো, মালাউনের গর্দান আলাদা করলে কি হবে, তার একটা দল আছে কিয়ামত পর্যন্ত থাকবে। নবীজি বলেছেন মুনাফিকের গোষ্ঠী নবীর জামানায় ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবীজি বলেছেন হে ওমর, তার গর্দান কাটতে কোনো লাভ নাই, ইন্না লাহু আসহাবান, তার একটা দল কিয়ামত পর্যন্ত থাকবে, আমার উম্মতদেরকে কষ্ট দিবে, উলামায়ে কেরামদেরকে কষ্ট দিবে, মসজিদের মিম্বারের মধ্যে যারা থাকবে তাদেরকে কষ্ট দিবে। বর্তমান সমাজের মধ্যে বিশ্বের বিভিন্ন মসজিদের মধ্যে আপনারা দেখেন নাই এই সমস্যা আছে না নাই? বলেন না, আছে না নাই? নামাজও পড়বো, টিটলামিও করব, নামাজও পড়বো, বিটলামিও করব, তার নামাজটা যে ধ্বংস করে দিচ্ছে, এই মুনাফিকি কইরা তো লাভ হবে না। আবু জেহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি হবে, মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের বংশধর হবে, ঠিক কিনা বলুন? কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সঙ্গে। আর নবীর পিছনে নামাজ পড়ার পর যারা সিদ্দিক আকবর, ফারুক আজম, তারা কত সম্মানের সাথে দুনিয়ার মধ্যে ছিলেন, নবীর পাশে আছেন, কিয়ামতের ময়দানেও নবীর পাশেই থাকবেন। আর যারা নবীর পিছনে নামাজ পড়ার পরে, নবীর পিছনে নামাজ পড়ার পরে বেরিয়ে গিয়ে ষড়যন্ত্র করেছে কিভাবে হত্যা করা যায়, কিভাবে বেইজ্জত করা যায়, কিভাবে অপমান করা যায়, তারাই আবু লাহাব হয়েছে, তারাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হয়েছে এবং তাদের সাথে তাদের হাসর হবে। জোরে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। সুতরাং সম্মানিত হাজিরিন, আমরা এই রইসউদ্দিন ভাইকে যারা হত্যা করেছে, যারা জড়িত আছে, মসজিদ কমিটির সদস্য সহ মুসল্লি সহ যারা জড়িত আছে, জাতি দেখেছে তাদের ছবি সহ, আমরা এদের সকলের বিচার চাই কি চাই না? বলেন, বলেন চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে জুমা নামাজের পরে চৌধুরী বাজার থেকে একটা বিক্ষোভ মিছিল আসবে। আমাদের শহীদ ইমাম খতিব রইসউদ্দিন ভাইকে যারা নির্মমভাবে শহীদ করেছে তার বিচারের দাবিতে এখনো মামলাটা নিচ্ছে না। আহারে, কোন জমানার মধ্যে আছি আমরা? আমরা চৌধুরী বাজার থেকে মিছিল আসবে কোর্ট মসজিদ পর্যন্ত, আমরা সেখানে যারা পারি আমরা যোগদান করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কবুল করেন, মঞ্জুর করেন। জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ শহীদ রইসউদ্দিন ভাইকে যারা নির্মমভাবে শহীদ করেছে, আল্লাহ তাদের বিচার যেন নিশ্চিত হয়। কোটি কোটি মুসলমান দেখার জন্য অপেক্ষা। একজন ইমাম সাহেবকে আল্লাহ এইভাবে হত্যা করেছে, আল্লাহ তাদেরকে তুমি চিহ্নিত করে দাও, জাতির সামনে চিহ্নিত করে দাও। আল্লাহ দুনিয়ার সমস্ত আলেম ওলামাদেরকে, আল্লাহ সমস্ত মুসলমান ভাই বোনদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ যারা দোয়া চেয়েছেন, আল্লাহ একজন ভাই লুৎফুর রহমান সাহেব আল্লাহ হজের উদ্দেশ্যে যাবেন, আল্লাহ এছাড়া আরো দোয়া চেয়েছেন যারা, প্রত্যেকের মাকাসিদ কবুল করে নাও।